এটাতে ঢুকেছি ভুলভুলাইয়াতে, কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছি না, কোথায় বাড়াবো কোথায় যাবো। ঠিক আছে,
ধরে করে হাত ধরে রাখ। কি মুশকিল।
বুঝতেই পারছি না কোথায় যাবো, কোন দিকে যাবো, মানে এমনভাবে ডিজাইনটা করা হয়েছে। আবার হারিয়ে গেছি, রাস্তা খুঁজে পাচ্ছি না। আমার তো হাত দিয়ে দিয়ে দেখতে হচ্ছে কোথায় রাস্তা আছে, কোথায় আয়না আছে। হ্যাঁ, মানে কিছুই খুঁজে পাচ্ছি না। ও বাইরের দিক চলে এসেছি, না এখন পারবো না। এই
আওয়াজ দেখা যাচ্ছে হলো।
খুঁজে পাচ্ছি না তো রাস্তা, রাস্তা খুঁজে পাচ্ছি না, মানে একই জায়গায় বারবার ঘুরে চলে আসছি, কিন্তু রাস্তাটা বুঝতে পারছি না কোথায় ঠিক, মানে কিভাবে যাবো। এটা আবার কোথায় যাচ্ছি, এই এদিকে রাস্তা নেই।
আসছে না ফটো গুড্ডু। ভালো আসছে কেন? ভালো আসছে না, সব ব্লু হয়ে যাচ্ছে। চলো চলো, এই দিদি একা একা যাস না, ঘুরে নে পরে ফটো।
গাইস, আমার নিউ পেজ বুঝতে পারছেন সবাই, তো ফলো করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন একটু। আবার বাইরে চলে এসেছি, আরে বুঝতেই পারছি না, বারবার বাইরের দিক চলে আসছে।
এই এইদিকে আয় বাবা।
তখন থেকে ঘুরেই আছে।
এই।